খেলে ব্লাড সুগার কমে যায়, এরকম সব কিসব গাজন টাজন আছে, প্রচুর সময় লাগবে, তার জন্য বেশি কথা বলে লাভ নেই, তাড়াতাড়ি খেলে অনুষ্ঠান সেজে তুলে দেবো, ঠিক আছে? Ready start.
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
চাইবো একটু জোরে হাতের তালি সবার কাছ থেকে, সবার কাছ থেকে চাইবো একটু হাতের তালি। এই গান আপনারা কোনোদিন কোনো অনুষ্ঠানে দেখতে পাবেন না।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
যত দেখি সাধ মেটে না,
চাইবো সবার কাছ থেকে একটু ভোকালটা দাও প্লিজ, একটু ভোকালটা দাও।
বারে বারে তাই ছুটে আসি গো।
চাইবো সবার কাছ থেকে হাতের তালি, হাতের তালি সবার কাছ থেকে
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো,
মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
চাই একটু হাতের তালি, আপনাদের কাছ থেকে একটু হাতের তালি চাইবো, যদি আপনাদের মনে আনন্দ দিতে পারি।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
যত দেখি সাধ মেটে না,
বারে বারে তাই কাছে ছুটে আসি গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো,
চাইবো সবার কাছ থেকে চাইবো একটু হাতের তালি।
মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
আমার তো ভালো লাগছে, আপনাদের কতটা ভালো লেগেছে আমি বলতে পারবো না, আমিও এটা দেখিনি।
বসে আছো তুমি ওগো এ গানের পারে, মন চায় দেখি বারে বারে।
বসে আছো তুমি ওগো এ গানের ওপারে, মন চায় দেখি বারে বারে।
আজকে তোমারই সাথে আরো সময় কাটাতে,
গল্পে গানে গোপনে চাই প্রাণ হারিয়ে যেতে।
চাইবো একটু হাতের তালি সবার কাছ থেকে,
পার হই সীমানা তুমি আমি দুজনা,
যদি ভালো লাগে।
চলো না ঘুরে আসি গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় বাহ তোমার ওই হাসি গো।
ভালোবাসা জীবনে একবারই আসে, একবারই মন ভালোবাসে।
বাহ,
ও ভালোবাসা জীবনে একবারই আসে, একবারই মন ভালোবাসে।
কত নদী সাগর মোহনা পেরিয়ে তোমায় পেলাম,
মন জানে সেই তো তুমি যাকে খুঁজেছিলাম,
স্বপ্নের ঠিকানা নেই আর অজানা,
দেখেছি তোমার চোখে গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো।
মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। হে বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
ও বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
এত হাতে তালি কম, আমি এই গানের জন্য এই তালি এক্সপেক্ট করিনি। আমি এই গানের জন্য প্রচুর হাতের তালি ভেবে রেখেছিলাম।
মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
ও মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
লাইট অফ, লাইট অফ, সাদা লাইট। তোরে থা, ও কচি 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 তো, ও তুই নাই থা, তুই থা, তুই যা, তুই যা, তোর সাথে কোনো সম্পর্ক নেই, তুই থা, তোকে একটু কইব, অনেক কিছু করবো, বুঝবি। মালি দিদিমণি একটু স্টেজে আসবে প্লিজ। এবং এই গানে সন্তুষ্ট হয়ে যে দুজন আমাদের ক্লাবের সদস্য পুরস্কৃত করবে কি যাই কিছু করুক, ওনারা স্বয়ং স্টেজে আসবেন, ওনারা ওনাদের বক্তব্য দেবেন, তারপরে আমি ওর সঙ্গে লড়বো, কি কইব সেটা পরে হবে, ঠিক আছে? আগে তানে সারিয়ে লোক, পরে আমার তার সাথে হবে, ঠিক আছে? তুই বুঝবি, তুই ওঠুনি যাবি নি রে, কচি কচি, আরে তুই থা, আমি কথাটা ম্যানেজ করে নেবো দাদা। এরপরে কি তোর নাচ আছে নাকি? ও ভূত মানে কোনো সমস্যা নেই, চলুন। মালি দিদিমণি, মালি দিদিমণি একটু আসবে প্লিজ। এবং এইখানে যে চারজন, টোটাল চারজন, একজন আছে, তিনজন আসবে। আচ্ছা ঠিক আছে, একটু আসবে স্টেজের মাঝখানে। আর আর তিনজন, তিনজন, জলদি জলদি, টাইম নেই, টাইম নেই, প্লিজ। আরে আর তিনজন আইসো। দূর বাবু, ভাল লাগে না।
না না এমনি হাতে কিছু বল,
এই গানে সন্তুষ্ট হয়ে আমি এই দিদিমণিকে পাঁচশো টাকা পুরস্কার করলাম। আপনি এটা গ্রহণ করুন।
চাইবো একটু জোরে হাতের তালি দিদিমণির জন্য। আমরা সবাই মেহনত করেছি, আমরা দু তিনজন এই অনুষ্ঠান একার দ্বারা হয় না, সম্ভব নয়। একা করে অনেক অনেক জায়গায় অনেক ক্লাবে একজন মাস্টার আসে করে, আপনারা দেখবেন তাদের সঙ্গে আমাদের অনেক ফারাক আছে, কারণ আমরা দু তিনজন মিলে এই অনুষ্ঠানটাকে পরিশ্রম করি, সবাই ভাবি এটা নিয়ে। আমরা আমরা কিন্তু রিহার্সাল বেশি করি না, চারটা কি ছটা কি আটটা, এর এই এই অনুষ্ঠান করেছি আটটা রিহার্সাল, বিশ্বাস করবেন কিনা জানি না, আটটা রিহার্সাল করেছি, তাতেই রেজাল্ট আপনারা দেখবেন শেষ হওয়া পর্যন্ত আপনারা বলবেন। অন্যান্য জায়গায় পনেরো দিন এক মাস রিহার্সাল হয়। তো ঠিক আছে, এই টিমের তো তাড়াতাড়ি আর তিনজন আসো, ঠিক আছে, ওরা আসবে না লজ্জা পাইছে, ঠিক আছে। আর কিছু বলার আছে তোমার বলো, আমি ওর সঙ্গে একটু লড়ে নেবো তারপরে কথা। এই গানে এই গানে মুগ্ধ হয়ে ক্লাবের অন্যতম সদস্য মধুসূদন সামন্ত মহাশয় এই গানে হাজার টাকা পুরস্কার পুরস্কৃত করেছে। এই গানের জন্য হাজার টাকা পুরস্কার করে চাইবো জোরদার হাত থেকে। এটা উনার ফেভারিট গান ছিল, এবছর আমি এটাকে রিপ্রেজেন্টেটিভ করেছি, চাইবো ওনার জন্য জোর জোরদার হাতের তালি। ঠিক আছে, আরও আছে, হায় হায়।
আমাদের এই ক্লাবের সদস্য নারায়ণচন্দ্র কর যেভাবে অনুষ্ঠানটি পরিচালনা।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है। नदी सुनहरी गगन समंदर मेरी सरिता, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला।
वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। सिंदूरी गालों वाला सूरज जो करे ठिठोली, शर्मीले खेतों को ढक ले चूनर पीली पीली। घूंघट में रंग पनघट में रंग चम चम चमकीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। अबीर गुलाल से चेहरे हैं यहाँ मुस्कानों की टोली, रंग हंसी में रंग खुशी में रिश्ते जैसे होली। यादों में रंग यादों में रंग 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 रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। इश्क का रंग यहाँ पर गहरा, चढ़ के कभी ना उतरे। सच्चे प्यार का ठहरा सा रंग, छलके पर ना बिखरे। रंग हवा में रंग हवा में है रसीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग, घानी पगड़ी पहने मौसम है नीली, चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है सजीला, देश रंगीला रंगीला।
देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला। रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला।
চাইবো একটু হাতের তালি, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে বন্দে মাতরম। বাপরে, আস্তে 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 থাকবে প্লিজ। আসো আসো আসো। মাইক্রোফোন বন্ধ হয়ে গেছিল, আমি হ্যালো হ্যালো বলছি, হয়নি। এই গানে মুগ্ধ হয়ে আমাদের এই ক্লাবেরই সদস্য মধুসূদন সামন্ত পঞ্চাশ টাকা এবং সেই আপ্যায়ন সবসময় সাথে আছে, প্রত্যেক গানে আছে, চকলেট দিয়ে পুরস্কার করছে। চাইবো ওনাদের জন্য জোর।
ও মেঘপরি, তোমার সঙ্গে আজি শরতের ওই সকালে মেঘে আকাশ ভরালে, গোমরা মুখ অদ্ভুত, ভাল লাগে না ধুত।
সুমন্তর ডাকে ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। সুমন্তর একে ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। বৃষ্টি থেমে মিষ্টি সকাল হাসবে কি করে, দেখবো বলে বসে আছি চুপটি করে। চুমন্তর একে ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। লা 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 লা। পুজো পুজো গন্ধে ড্যাম কুড়াকুড় ছন্দে, মন আর নেই সিলেবাসে, ড্রয়িং স্কুল নাচের ক্লাসে।
মা দুর্গার মুখ দেখি রয়ে সারা আকাশ জুড়ে। মিষ্টি প্রেমে মিষ্টি সকাল আসবে কি করে, দেখবো বলে বসে আছি চুপটি করে। ছুমন্তর এক ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝমা ঝম বর্ষা। লা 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 লা। মাগো তোমার হাতে কি বলো আলে সাথে, একটু সুখ যে তাদেরও দাও ভরে যদি পারো। গাল হাসি মুছলো হাসি যাদের ঘরে ঘরে। মিষ্টি প্রেমে মিষ্টি সকাল আসবে কি করে, দেখবো বলে বসে আছি চুপটি করে। ছুমন্তর এক ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা। ছুমন্তর এক ছুটে যারে চলে যা, পা পিছলে আলুর দম ঝমঝম ঝম বর্ষা।
একটু হাততালি সবাই মিলে। হ্যাঁ সবাই থাকবে, শিল্পী মঞ্চে থাকবে, সবাই সবাই মঞ্চে থাকবে। এই গানে সবাই এক জায়গায় হও, দূরে দূরে দাঁড়িয়ে। হ্যাঁ এদিকে আমার দিকে কি, দূর ক্যামেরা দিকে, সে এদিকে দেখা। আরে আমার দিকে কি, আমার একটা চকলেট আছে আমার দিকে দেখাইবি, সেটি ভিডিও লাইভ ওঠে, হরি ভক্তবৃন্দ লাইভ, সেদিকে তাকা ফেস দেখাই, আমাকে দিকে কি হবে? এইখানে সন্তুষ্ট হয়ে মধুসূদন সামন্ত সবাইকে পঞ্চাশি টাকা এবং সেই আবারও সেই আবারও আপ্যায়ন, সবাইকে মুখ মুখ মিষ্টি করার জন্য চকলেট সবাই ভাগ করে নিবি। হাই ভাই, আরে এখানে নয় রে, আরে ছি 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 ছি, যা যা যা, ছি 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 রে ননি, ছি ছি ছি।